শুভ সন্ধ্যা। আমি আজকে একটা অপূর্ব অসাধারণ প্রোডাক্টের কথা বলতে চাচ্ছি আর কি। তো সেটা হলো এই যে GT moringa oil, এটা MagicOil. আসলে এটার এত কাজ, এটা আমি নিজেও জানতাম না। আমি প্রথম থেকেই এই জিটি মরিঙ্গা অর্থাৎ রাজীব রাজু ভাইয়ের কাজের সাথে আমি আছি, মানে ফলো করি আমি। তো আমি খুব অনেক দিন ধরে আশায় ছিলাম কবে আমি এই ম্যাজিক অয়েলটা পাবো। অবশেষে হাতে পেলাম। তো আমি এটা কিছু উপকারিতা তখন থেকে আমি শুনে আসছিলাম, যখন থেকে এটা নিয়ে রাজীব ভাই কাজ করছেন। তো আমি ব্যবহার করতে শুরু করলাম। টানা এক মাস ব্যবহারের হলো, আমার এক মাস পূরণ হয়েছে। তো আমি এর মধ্যে যেটা যেটা দেখলাম, স্কিনে একটা ট্যান পড়ে, রোদে যেতে হয় ভিটামিনের জন্য, রোদে একটু স্কিনকে রোদ দেওয়া ছাড়া তো কোনো উপায় নেই, যেতেই হবে রোদে, ট্যান পড়ে যায়, সেটা একটা সমস্যা ছিল আমার। তারপরে আমার স্কিনে একদম ছোটো ছোটো তিল যেটাকে বলে, একদম ছোটো ছোটো, খুব ছোটো ছোটো, এটা ছিল। আসলে এগুলোতে আমি এত উপকার পাবো এটা আমি ভাবিনি, এটা আমি জানতাম না। তা আমি ব্যবহার করতে শুরু করলাম। আমি 20-25 দিনের মাথায় আমি একটু দেখতে থাকলাম যে আমার ওই ট্যানগুলো হালকা হয়ে যাচ্ছে। তো তখন থেকে রেগুলার রোদে বসলেও আমি রাতে এটা ব্যবহার করি, এটা উপকার পেতে শুরু করলাম, ট্যানটা চলে যাচ্ছে। আর যেটা হলো সেটা ওই ছোটো ছোটো তিলগুলো মানে হালকা হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বেশি আমি মানে খুবই খুশি হয়েছি, অবাক হয়েছি আমি এখন। ওটা আগে যদি আমি জানতাম, এটা তো জানতাম না যেটা এই কাজও করবে, তাহলে আমি একটা ছবি বা ভিডিও করে রাখতাম। আমার ঠিক পিঠ ঘাড়ের এখানটায় একটা তিল, ওটা বড় হয়ে গেছিলো আঁচিলের মতো। তা আমি যেমন নর্মালি আমি প্রতিদিন যেমন অয়েলটা আমি ইউজ করি, মুখে, ঘাড়ে, হাতে পায়েও লাগাই, আমি করতে থাকলাম। তো আমি দেখছি যে আস্তে আস্তে ওটা ছোট হয়ে যাচ্ছে, ছোট হতে হতে একটা সময় একটা নাই হয়ে গেল। এইটা আমি সাংঘাতিক আমার ভালো লাগলো যে এত সুন্দর একটা অয়েল। তো আমার মনে হলো যে এটা সবাই ব্যবহার করতে পারে, এটা খুব উপকারী। যে এটা দেখতে ছোট্ট কিন্তু অনেক দিন চলে, এটা অনেক দিন চলে। এটা নিয়ম আছে, এটা এই নিয়মটা দেখে অন্য অয়েলের সাথে মিক্সড করে লাগাতে হবে। এই যে ছোট্ট MagicOil, I love MagicOil. অনেক অনেক ধন্যবাদ রাজীব ভাই এত সুন্দর একটা প্রোডাক্ট দেবার জন্য, এবং আমি অবশ্যই আরও আরও অন্যান্য প্রোডাক্টগুলোও ইউজ করব। ধন্যবাদ।